Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো দাগির নতুন পোস্টারটা নিয়ে, যেটা দুদিন আগে রিলিজ করেছিল, বাট আমি পোস্টারটা আগেও দেখেছি, আমি কথা বলিনি। আজকে আমরা নতুন করে আর কি এই পোস্টারটা নিয়ে কথা বলবো। সো কেমন লাগলো দাগির এই নতুন পোস্টার? প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট টাইমে সোশ্যাল মিডিয়াতে দাগির ফার্স্ট লুক বা দাগির টিজার আসার পরে এটা আরো বেশি পরিমাণে বেড়ে গেছে যে অন্যান্য সুপারস্টারের ফ্যানেরা দাগি নিয়ে ট্রোল করছে বা দাগি নিয়ে সমালোচনা তৈরি করছে। তারা অনেকেই বলছে যে দাগি নাটকের মতো লাগছে বা নাটক হলে আরো ভালো হতো। বাট আপনাদেরকে বলে রাখি যে আফরান নিশো যদি নাটকের সঙ্গে যুক্ত নাই থাকতো, সে যদি সরাসরি প্রথম থেকেই যদি সিনেমা নিয়ে কাজ করতো, আজকে কি তারা এই কথাটা বলতো? মানে নাটকের প্রসঙ্গটা তুলতো না। ভাই, আমি মনে করি আফরান নিশো এমন একজন অ্যাক্টর, তার কাজ তো আমি দেখেছি, তার অনেক আগে আসা উচিত ছিল আর কি সিনেমা জগতে। নাটকের জগতে অবভিয়াসলি তার একটা পপুলারিটি রয়েছে, বাট আমি মনে করি তার অনেক আগে আসা উচিত ছিল আর কি সিনেমা জগতে। এবং আসার পরেই যে একটা বড় সফলতা কজন পায়, এরকম বড় সাকসেসফুল বা এরকম সাকসেস কজন হয়, তার প্রথম কাজে সাকসেস, এবং তারপরে তার মানে সিনেমা জগতেও একটা মানে সেই পপুলারিটি বেড়েছে, এটা আনএক্সপেক্টেড। এবং সত্যি আমি বলবো, আমি পার্সোনালি এর আগেও অনেকবার বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে বিশেষ করে আমার যে অভিনেতাদের কাজ ভালো লাগে সব থেকে বেশি, তাদের মধ্যে মোশাররফ করিম রয়েছে, তাদের মধ্যে চঞ্চল চৌধুরী রয়েছে, তাদের মধ্যে আফরান নিশো একজন। এদের কাজ সত্যি মানে চোখ বন্ধ করেও ফিল করা যায়, এরকম এরা অভিনেতা আর কি। সত্যি বলতে আফরান নিশো এমন একজন অভিনেতা, তাকে কাউকে বলে দিতে হবে না যে আমি একজন সেই মানের অভিনেতা, তার কাজ সেটা বলে দেবে আর কি, যেটা বারবার প্রমাণ হচ্ছে। তো বেসিক্যালি সুড়ঙ্গ তো আমার দারুণ লেগেছিল, আর সেখানে আফরান নিশোর কাজ অসম্ভব ছিল। দাগিতেও আশা করি আফরান নিশোর কাছ থেকে সেই তুখর একটা কাজ দেখতে পাবো। তো যাই হোক, সেই সমালোচনা, সেই নেগেটিভিটি আমরা মানে ইগনোর করে আর কি দাগি নিয়ে কথা বলি। দাগির এই নতুন পোস্টারটা, ভাই একটা চরিত্র ছিল সুড়ঙ্গতে যেটা অসাধারণভাবে সে প্লে করেছিল, এবং আরও একটা আইকনিক রোল হতে চলেছে দাগিতে, সেটাও সে অসাধারণভাবে প্লে করবে, এটুকু বিশ্বাস করি আর কি। দাগির এই লুকটাতে মানে অসম্ভব, মানে আফরান নিশোকে এই লুকে দারুণ মানিয়েছে, যেভাবে তাকে প্রেজেন্ট করা হচ্ছে এবং যেরকম ভয়ঙ্কর একটা গাম্ভীর্য তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, অল টোটাল খুব ভালো মানাচ্ছে। এবং এই পোস্টারটার মধ্যেও দেখবেন পাকা পাকা দাড়ি, মানে সেই একটা হিংস্র মনোভাব আমরা দেখতে পাচ্ছি, এবং ব্যাকড্রপটা দেখবেন জেলের একটা ব্যাকড্রপ রয়েছে আর কি, বেশ ভালো লাগছে। পোস্টারটা অবভিয়াসলি আমার খুব ভালো লেগেছে। সত্যি বলতে দাগি এবারের ঈদে একটা বড় দাগ, লম্বা দাগ টেনে দিয়ে যাবে আর কি বক্স অফিসে, যেটা কেউ মুছতে পারবে না। সো দাগি নিয়ে অবভিয়াসলি খুব এক্সাইটেড। আমাদের বাংলাতে কবে মুক্তি পায়, আমাদের কলকাতাতে কবে মুক্তি পায় সেটাও দেখার। আগে তো ঈদে বাংলাদেশে রিলিজ করবে, তারপরে আমাদের কলকাতায়। সো অবশ্যই এক্সাইটেড এই সিনেমাটা দেখার জন্য। তো বন্ধুরা, এই ছিল বলাই নতুন পোস্টারটা নিয়ে। পোস্টারটা তো দারুণ লেগেছে। তোমাদের এই পোস্টারটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিও। Thank you.